হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে মধুর ছবি, মধুকে বলা হয় মৌ। তারপর হচ্ছে জুতোর ছবি, জুতোকে ইংরেজিতে বলা হয় শু, তারপর লেখা রয়েছে মি, তাই মেয়েটির নাম হবে মৌসুমি। ছবি তিনটি দেখে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে নাই, তারপর রয়েছে জেরির ছবি, তারপর লেখা রয়েছে আ, তাই দেশটির নাম হবে নাইজেরিয়া। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রূপার ছবি, তারপর রয়েছে চাঁদের ছবি, তাই মাছটি হবে রূপচাঁদ। ছবি দুটি দেখে বলো তো অ্যাপসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টিউবের ছবি, তারপর রয়েছে বডির ছবি, তাই অ্যাপসটি হবে টিউব বডি। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে জয়, তারপর হচ্ছে ফলের ছবি, তাই ফলটি হবে জয়ফল। ছবি দুটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে কাকের ছবি, তারপর রয়েছে অড়য় আকার, তাই প্রাণীটি হবে কাঁকড়া। ছবি দুটি দেখে বলো তো ফলটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে লেখা রয়েছে আং, তারপরে রয়েছে গুড়ের ছবি, তাই ফলটি হবে আঙ্গুর। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কানের ছবি, তারপর হচ্ছে গাছের ছবি। গাছকে ইংরেজিতে বলা হয় ট্রি, তাই শব্দটি হবে কান্ট্রি মানে দেশ। ছবি দুটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে রিনের ছবি, তারপর হচ্ছে চাবির ছবি। চাবিকে ইংরেজিতে বলা হয় কি, তাই মেয়েটির নাম হবে রিঙ্কি। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে চায়ের ছবি, চাকে ইংরেজিতে বলা হয় টি, তারপর রয়েছে পটের ছবি, তাই জিনিসটি হবে টি পট।